সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার দিন, আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার পুরো ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো সকালে কিছু কিছু বাসি কাজ আমার হলো, যেমন বাড়ি থেকে উঠোনটা ঝাঁটা দেওয়া, তারপরে দু বালতি মতন কাচলাম এখনই। আর এত তাড়াতাড়ি কাচার কারণ হচ্ছে যে সকালবেলায় না কাচলে ওগুলো শুকোবে না। খুব মোটা মোটা জিনিস আছে, চলো দেখাই তোমাদেরকে কি আছে। এই যে দেখতে পাচ্ছ মোটা মোটা জিনিসগুলো সব কাচলাম, আর উঠোনে ঝাঁটা দেওয়া হয়ে গেছে বাড়ির দিকে। তো তো এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো দেখাই কি অবস্থা হয়েছে। তো দেখো সকালবেলায় কি অবস্থা হয়েছে, পুরো গাছটা বানর মহাশয় এসে ভেঙে দিয়ে গেছে। তো গোড়াটা আলগা ছিল, খুব একটা বেশি মাটি ছিল না, তাই এত বড় গাছটা হয়ে পড়ে গেল। আর এটা হয়েছে সকালবেলাতে, আমি ঘুম থেকে উঠেছিলাম, মুখ টুক ধুয়ে চা খেয়ে ভেতরেই ছিলাম, ঠান্ডার জন্য পুরো দরজাটা লাগানো ছিল, আর তখনই এই কাণ্ড। দেখো মায়ের এটা শখের জিনিস, এই গাছটা, সজনে গাছ, কীভাবে ভেঙে গেল দেখো। সকাল সকাল কত বড় ক্ষতি করে দিয়ে গেল। এবার তো ডাঁটা ফুল সবই হতো গাছটাতে। তো চলো কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, তার উপর তো কারো হাত থাকে না। তো চলো এবার আমি বাসি কাজগুলো সেরে নিই। তো এই সামনের দিকের উঠোনটা ঝাঁটা দেওয়া বাকি আছে, তারপরে আমি বাসন ধোবো, তারপরে বাকি কাজগুলো করব। তো চলো।
বাবারে বাবা, যত কাজ করি কাজের আর শেষ নেই, কাজ করতেই থাকছি সকালে ঘুম থেকে উঠে থেকে। তো কোথা থেকে যে শুরু করছি কাজ আর কোথায় যে শেষ করছি বুঝতেই পারছি না। এতগুলো কাপড় তো কাচা হলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ সেই বেলা হয়ে গেল। আমি সকাল সকাল কেচে যে কী করলাম, কারণ হয়েছে কি যে ভারী ভারী মোটা জিনিসগুলো আছে সেগুলো তো আমি একাই তুলতে পারবো না ওপরে। আর সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, তো বললো ছেলে উঠলে ছেলেকে বলবে, ও তুলে দিয়ে আসবে ওপরে ছাদে। তো আমার কেচে কোনো লাভ হলো না। যদি আগে সকাল থেকে মেলে দিতাম তাহলে জলটা ঝরে যেত, শুকিয়ে যেত, কিন্তু আজ মনে হয় আর শুকাবে না। তো যাই হোক, যাকে আমি বসে থাকবো তার চেয়ে বরঞ্চ আমি রান্নাটা সেরে নিই। তো আমার জলখাবারের রুটি হয়ে গেল, আর এখানে হচ্ছে বাঁধাকপির সবজি। তো আর দেখি কি কি করি, তারপরে চট করে খাবারটা করে নিয়ে তারপরে ছেলে উঠলে ছেলেকে বলবো ছাদে দিয়ে আসতে।
তো দেখো ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তারপরে ছেলেকে বললাম চল একটুখানি ছাদে কাপড়গুলো দিয়ে আয়, আমি মেলে দিই, নালে ভালো মতো শুকোবে না। তো বলা মাত্র ছেলে ছাদে তুলে দিল কাপড়গুলো। তো তারপরে আমি মেলতে শুরু করে দিলাম। আর এই মোটা জিনিসগুলো শুকাবে না, চাদরগুলো শুকিয়ে যাবে। তো তো ছেলের যেহেতু কলেজ নেই তাই একটু বেলা করে ঘুম থেকে উঠলো। তো আমিও উঠতে ওকে বলিনি, কারণ ওর সর্দি সমস্যা হয়, একটু ঠান্ডা লেগে গেলে ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য ওকে উঠতে বলিনি। আর যা ঠান্ডা পড়েছে তো উঠলেই তো ও এক্ষুনি এদিক ওদিক করে বেড়াবে, তো সেই জন্য বললাম না শুয়েই থাক। তো যতক্ষণে উঠলো ততক্ষণে আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, তারপরে বাকি ছিল শুধু এইগুলো মেলা। তো এইগুলো মিলে তারপরে আমি এখন নিচে যাব। আর নিচের অবস্থা তো তোমাদেরকে সব বললাম সকালে কি হয়েছে। তো একটা ভালো বড়ই হয়ে গেছে কাণ্ড, কারণ মা ওই গাছগুলোতে কাউকে হাত দিতে দিত না, খুবই সাবধানে রাখতো, যত্ন করতো। তো দেখো সেই গাছটা কোনো মতেই দাঁড় করানো গেল না, যেহেতু ওটা গোড়া থেকে গোটায় উপড়ে গেছে, তো সেজন্য এই দাদাটাকে ডাকা হলো। তারপরে গাছের ডালপালাগুলো ছেঁটে গাছটাকে সরিয়ে রেখে দেওয়া হবে। আর এদিকে মা দেখো কি করছে পাতা নিয়ে।
তো কতগুলো কাপড় কাচলাম তোমরা তো দেখলে, মেললাম, আর এত ভারী ভারী সবগুলো মেলতে পারছিলাম না। তো এবার আরও কিছু ভিজিয়ে রাখবো, কাচবো আজকে। তো কালকেও আরও কিছু কাচবো, এরকম করে করে কালকের দিনটা কাচলে আমার শেষ হয়ে যাবে। যাকে আমরা বলি বাংলায় পৌষ ময়লা। পৌষ মাসে যে নোংরাগুলো থাকে সেগুলো সবসময় তো আর কাচা হয়ে ওঠে না। লেপের খোল আছে, টুকিটাকি জিনিস, এই যে ভারী ভারী জিনিসগুলো সবসময় তো আর কাচা হয়ে ওঠে না। তো পৌষ ময়লা বলেই সব কিছু কেচে নিচ্ছি, আর কালকের দিনটা কাচলে আমার সব কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে দাঁড়িয়ে আছি, আর রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। কী কী রান্না করেছি তোমাদেরকে একবার বলে দিই। তোমরা তো দেখলে বাঁধাকপির সবজি করলাম, আর করেছি ধনেপাতার চাটনি, ডাল আর সিম ভাজা করেছি। আজ আর বেশি কিছু করিনি রান্না, তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা এরপরে নামাবো। তো এখনও কিছু কিছু কাজ বাকি আছে, কাজগুলো করিনি। আর স্কুল টাইম হয়ে গেছে, দেখো এদিকে দেখো স্কুল টাইম হয়ে গেছে, ছেলেগুলো সব চলে এসেছে, বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। তো ছাদে এলে সব কিছু দেখা যায়।
তো ছাদ থেকে নিচে নেমে প্রচণ্ড ঠান্ডা লেগে গেল, যেহেতু ছাদে গায়ে রোদটা ভালোই লাগছিল। তো রোদে বসে থাকলে তো চলবে না, রোদটা আমি বেশি নিতেও পারি না। আর ওই জন্য দেখো আমি সব সময় সোয়েটারটা গায়ে দিয়েই থাকি।
খাওয়া দাওয়া সেরে নিলাম, তারপর চলে এসেছি আবার ওলট পালট করে দিতে একটু। তো এসে দেখছি সবগুলো হাওয়াতে পড়ে গেছে, তো একটাও ভালো করে শুকায়নি, সেজন্য আবার ভালো করে মেলে দিলাম। ওই যে ওগুলো। আর এখানে সোয়েটারটাও পরে গিয়েছিল, সেটা মেলে দিলাম। আর আমাদের ঘরগুলো প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য আমি সোয়েটারটা খুলিনি। তো এক এক্ষুনি গিয়ে আবার বাড়ির ভেতরেই বসবো, আবার রোদে থাকতে পারবো না বেশিক্ষণ, তো সেই জন্য সোয়েটারটা গায়ে দিয়েই আছি, খুলিনি। আর খাবার তো কি রান্না করছি তোমাদেরকে তো বললাম, ওই জন্য আর খাবারের যখন খাবার খাচ্ছিলাম তখন আর তোমাদের সাথে শেয়ার করলাম না খাবার খাওয়াটা। দেখতে পাচ্ছ পুকুর। আর এখন আমাদের কালী মন্দিরটাতে সব সময় শ্যামা সঙ্গীত বাজে, সব সময়, এই যে সব সময় শ্যামা সঙ্গীত বাজে। তো ছাদ থেকেও শোনা যাচ্ছে শ্যামা সঙ্গীতটা, আর শুনতে খুবই ভালো লাগে। তো এখন প্রত্যেকটা কালী মন্দিরে, আমাদের এখানে একটা শ্মশানে কালী মন্দির আছে, শ্মশান কালী মন্দির, সেখানেও শ্যামা সঙ্গীত বাজে। মনটা খুবই ভালো লাগে শ্যামা সঙ্গীত বাজলে। আর আজকে রোদটা প্রচুর পরিমাণে দিচ্ছে, দেখতে পাচ্ছ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো তো কাল পিঠে হবে, সেই জন্য আজকে গুঁড়ি কোটা চলছে, চালের গুঁড়ি করা চলছে চারিদিকে। তো আমাদের তো এবছর গড়া পিঠে খেতে পাবো না, সেজন্য আমরা সরু চিকলি করব এবছর। তো গুঁড়ি আনাইনি কিনে, মিক্সিতে চাল বেটে করব, তো সেই জন্যই গুঁড়ি আনাইনি। তো সরু চিকলি কালকে করব, আজকে চাল ভেজাইনি, কাল সকালে চালটা ভিজিয়ে দেবো, হবে তো বিকেলের দিকে, সকালে ভিজালেই হয়ে যাবে।
তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।